সুন্নিরাকে দেখছেন আজ পর্যন্ত সুন্নিরা কোন দলের দালালি করছে? সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আর নাইলে এতদিন অনেক কিছু দেখতেন, আমরাও পারি মাথার কাফন বাঁধতে নামতে পারি না, পারি না, একটা সাইড নিতে পারি না। আমরা রং দেখতেছি, দেখি কে কি করে, বিচার আমরা করব না। মাজারে যেদিন আক্রমণ করছে এই দিনই বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা কাম লাগতো না, কাম আসমান থেকে হয়ে যাইব। এটা কি আমার কথা না দলিলের কথা? মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যেই দিন শাহপরান রহমতুল্লাহ মাজারে যে আক্রমণ করছে, আমি এমন একটা খুশি হইছি বাজান, আরে হেরার বিপদটা হেরা ডাইকে আনছে। গজব দেখবেন খেতেরিটা খেতি বাঙ্গয়, হেরা হেরে লাগিয়ে যাবো, কামড়া কামড়ি লাগবে, বাপ রে সিয়ারে লাগিয়া কামড়া কামড়ি লাগবে, টে আকাইবার লাগবে, ছাগলে যাবো গা। কিন্তু দিন শেষে হকপন্থীদের বিজয় হবে, কথা বলেন ঠিক না বেঠে? আপনারা কি মাইন্ড করতেছেন? এদিকে রাজনীতি আলা, দেশকে ভালোবাসতে হবে না? ধর্মটাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করতে হবে না? কথা কোন হবে কি না বলেন? কারা কারা রাজি আছেন একটু হাত তুলেন তো দেখি আমার সাথে। আছেন রাজি? আপনারা কি এক থাকতে চান? বাইরে শোন বাবা, অনর্থক বাবা, সবার আগে সুন্নিয়ত। দেখেন না এখন আপনি সুন্নিয়তকে ভালোবাসেন না, কিন্তু আপনি কিন্তু আপনার সুন্নিয়ত নিয়ে গুছাইতে পারেন নাই। আর অন্য যেগুলো আছে তারা কিন্তু অনেক সময় নবীর বিরুদ্ধে বলে, অলির বিরুদ্ধে বলে, মাজার ভাঙতেছে, এই করতেছে, এই করতেছে। এরা কিন্তু ঠিকই আলাদা আলাদা একটা বাইন্ডিং হয়ে রয়েছে। এই বাইন্ডিংটা আপনি হতে পারেন না কেন? আপনি এই দলে দূর মারেন, ছাগলের তিন নম্বর, তিন নম্বর না চোদ্দ নম্বর বাচ্চার মতো ইহানো মুখ দেন, হিয়ানো মুখ দেন, ইহানো মুখ দেন, হিয়ানো মুখ দেন। ঘটনাটা কি তা? আজকে থেকে সব বাদ দেন। যদি নবীরে ভালোবাসেন এক থাকেন, কোন সময় ডাক দিলে মাঠে পাগলের মতো আসবেন, দেখবেন ইনশাল্লাহ এই দেশে শাহজালাল উত্তর শুনে রাজপথ কায়েম করবে। কথা বলেন ঠিক না? থাকেন না কেন আপনারা? যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, কথা বলেন ঠিক কিনা? অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান কি চান না? আর চান কি চান না? দেশটা কারো ভাববেন না, দেশটা সবার। চুপ করে আসি বলে, চুপ করে আসি বলে যা মন চায় তাই হবে, নো ইম্পসিবল। আমরা সকলে মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে সাজাবো, যেখানে উগ্রতা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, ধর্মান্ধতা থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জ্বালাও পোড়া থাকবে না, থাকবে শুধু শান্তি, চলবে মদিনার সনদে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে অনেকে মদিনার সনদ কয়, মুখে মুখে কয়, কামের বেলা চেয়ারে গেলে গা সারা জীবন থাকতে চায়। এই দেশে কেউ জনতার রাজনীতি করে না, এরা ক্ষমতা পাইলে নিজের ক্ষমতাই প্রয়োগ করে। জনতার রাজনীতি না করলে কোনো এক সময় কিন্তু জনতার খাতে জুতার বাড়ি খেতে হবে। এখনো সময় আছে, মান জাদ্দা ওয়াজাদা কামা তাদিন তো দান, যেমন কর্ম তেমন ফল। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সবচেয়ে বড় কথা হলে পৃথিবীতে থেকে যদি ভালো কাজ করে যান, মরার পরে আপনি সম্মানিত হবেন, নাইলে জিল্লত আপনার জন্য অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। কয়টা বাজে রে?
হ্যাঁ, অপমানজনক শাস্তি আছে। যুবক, আপনারা আমাকে খুব লাইক করেন, নাইলে এই মাগরিবের নামাজের টাইমে এত লোক আসতেন না, এশারের পরে এত লোক আসতেন না। কিন্তু আফসোস হলো তখন যখনই আমরা একটা রাষ্ট্রীয়ভাবে যখন একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে যাব, তখন যাওয়ার পরে আপনাদের কাউকে পাওয়া যায় না। এই জন্য আমরা ভয়ে মাঠে নামি না। আমরা আত্মপ্রকাশ করলে আমাদের উপরে অ্যাটাক আসবে। এখন এখানে আমি ওয়াজ করতে আসছি, আমার তো মনে হয় না যে কোনো কোনো লোক আমাকে এখান থেকে ধরে নিতে পারবে। কোন কোন শক্তি দেয় এখান থেকে ধরে নিবে, এই সাহস কি আছে কারো? কেন নাই জানেন? এটা কি আমার পাওয়ার? না, আপনাদের পাওয়ার। আমিও চাই রাজপথে সুন্নিয়তকে নিয়ে একটা জায়গায় নিতে। যখন এটা মুখ থেকে খুলবো তখন আপনারা তখন সাপোর্ট দেন না, যে জন্য আমরা ডরে মুখে মুখে গঞ্জা তাইরও কিছু করা দরকার, এক কথা যাই না এক কথা আপনাদের কারণে, তখন আপনাদেরকে রাস্তায় পাওয়া যায় না। এই যে আমাকে এত অ্যাটাকিং করলো, আমরা ফুলাফানগুলো একটা ব্যানার নিয়ে গেছে, পীর সাহেব থেকে শুরু করে বক্তা থেকে শুরু করে ইমাম থেকে শুরু করে সুন্নি ফুলাফান থেকে শুরু করে কাউকে খুঁজেও পাওয়া যায় না, কাউকে খুঁজেই পাওয়া যায় না। তাহলে আমরা কোন কারণে কিসের কাজ করবো বলেন? হ্যাঁ, আজকে আমি কালকে আপনাকে ধরবে না। সবচেয়ে বড় কথা, আমরা দুনিয়া তো দরকার নাই, আমরা নবী পাকের মহব্বতকে কায়েম করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? এগুলো রাজনীতি আলাপ না। আমরা সঠিক ইসলামকে লালন করতে চাই, দেশটাকে সুন্দর করে শান্তিময় করতে চাই। এটা হলো নিরপেক্ষ কথা, এটার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হচ্ছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা আল্লাহকে ভয় করে, যারা ভালো কথা বলে, এদেরকে সহযোগিতা করো। তো আপনি কি তাদেরকে সহযোগিতা করবেন না? করবেন না? সুন্নিরাকে দেখছেন আজ পর্যন্ত সুন্নিরা কোনো দলের দালালি করছে? সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আর নাইলে এতদিন অনেক কিছু দেখতে আমরাও পারি, মাথার কাফন বানতে নামতে পারি না, পারি না, একটা সাইড নিতে পারি না। আমরা রং দেখতেছি, দেখি কে কি করে, বিচার আমরা করব না। মাদারা যেদিন আক্রমণ করছে সেই দিনই বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা কাম লাগতো না, কাম আসমান থেকে হয়ে যাইব। এটা কি আমার কথা না দলিলের কথা? মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যেই দিন শাহপরান রহমতুল্লাহর মাজারে যে আক্রমণ করছে, আমি এমন একটা খুশি হইছি বাজান, আরে হেরার বিপদটা হেরা ডাইকে আনছে। গজব দেখবেন খেতেরিটা খেতি বাঙ্গয়, হেরা হেরে লাগিয়ে যাবে, কামড়া কামড়ি লাগবে, বাপ রে সিয়ারে লাগিয়া কামড়া কামড়ি লাগবে, টে আকাইবার লাগবে, ছাগলে যাইব গা। কিন্তু দিন শেষে হকপন্থীদের বিজয় হবে। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা কি মাইন্ড করতেছেন? এদিকে রাজনীতি আলা, দেশকে ভালোবাসতে হবে না? ধর্মটাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করতে হবে না? কথা কোন হবে কি না বলেন? কারা কারা রাজি আছেন একটু হাত তুলেন তো দেখি আমার সাথে। আছেন রাজি? যদি কোনোদিন যদি কোনো ইস্যুতে সোনারগাঁ ডাক দেই, আমি কি এখনো জন্মের পরে ডাক দিছি? যদি কোনো সময় যদি সুন্নিয়তের বৃহৎ প্রয়োজনে যদি ডাক দেই, আপনাদের কি কি পাওয়া যাবে? আপনারা কি আসবেন ইনশাল্লাহ? এখন আগের মতো আর ওয়াজ নাই, ওই ওয়াজ করে লাইছি আর লাগতো না। এখন ওয়াজ হইল সুন্নিয়তের অস্তিত্বের লড়াই। কথা বলেন ঠিক না বেঠে? এখন অস্তিত্বের লড়াই, তুমি কে আমি কে।
নীরব না বিপ্লব? তাহলে এটা অন্তরে ধারণ করেন তো ইনশাল্লাহ। কি হবে বেঁচে থেকে? কথা কন, কথা কন, কথা কন। বেঁচে থাকতে হলে বাঁচার মতো বাঁচতে হবে।